হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দেবো একদমই কম বাজেট, আর আজকে সবই নতুন ডিজাইনের থাকবে। ওকে,
ফার্স্টে একটা বেকু ব্যাগ দেখাই, এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের প্রোডাক্ট।
ব্যাগ কো
বেকু কিসবিলা এগুলো দুবাইয়ের হয়, কিসবিলার ব্যাগেরই সেম বেকু। এটা হলো ব্যাক সাইডে এরকম থাকবে, আর এটা লেদারটা কিন্তু সব থাকবে, অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
অরিজিনাল বলতে যেটা বাংলাদেশে আসে, অনেক আপুরা দেখছি কমেন্ট করে যে অরিজিনাল প্রাইস কি এত কম। আসলে যেটা বোন বাংলাদেশে আসে ওইটাই আমি অরিজিনাল বলি, কারণ যেটা সামর্থ্য নাই ওইটার বাহিরে কেন বলবো। এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট, হ্যাঁ যেটা বাংলাদেশে আসে।
এগুলো হচ্ছে মাস্টার কপি আর কি।
আবার অনেকে বাংলাদেশের ব্যাগ বিক্রি করে, ওগুলা তো আর আমি বিক্রি করি না। এটা হলো বেকুর একটা লং স্টেপ, আর এটা অনেক কমফোর্টেবল একটা ব্যাগ।
ওকে,
এই সেম ব্যাগ আপনি দেখবেন আমি কত টাকা বিক্রি করি আর অন্য জায়গায় কত বিক্রি করে, তখন কমেন্ট করবেন যে ভাইয়া দাম বাড়াইছে বা বেশি করছে।
এটা খুব সুন্দর।
এটা প্রাইস মাত্র এক হাজার চারশো টাকা, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
এক হাজার চারশো টাকা, চোদ্দোশো টাকা।
এই যে একটা কালার, এটা হলো অ্যাশ কালার।
কালার আছে অ্যাশ কালার,
এইসব ব্যাগ আপনি পাঁচ বছর ইউজ করতে পারবেন। হাতলটা দেখেন কত কমফোর্টেবল একটা হাতল, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
এই যে মাত্র ব্ল্যাক কালার একটা সফট গ্রেজি টাইপের অনেক কমফোর্টেবল একটা ব্যাগ, হাতে পাইলে বুঝতে পারবেন বেকুর অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, এটা কি যে সুন্দর,
এই যে একটা ব্যাগ দেখাইতেছি, এটা পাঁচ বছর ইউজ করবেন। আপু নিজেও এটা মানে প্রশংসা করছে যে ভাই এত কমফোর্টেবল একটা ব্যাগ। এটা হলো অরিজিনাল একটা ব্যাগ যেটা আপনি পাঁচ বছর ইউজ করতে পারবেন।
কারণ এগুলো
আর এটা হলো আপনার একটা শর্ট লং বেল্ট, আর এটা হলো এখানে পাঞ্চ করবেন ওপেন হয়ে যাবে।
সাইডে
এই যে পাঞ্চ করবেন ওপেন হয়ে যাবে, ভিতরে একটা লং বেল্ট পাবেন।
ভিতরে আবার বেল্ট আছে।
এটাও কিন্তু আপনার মাইকেল কোর্সের অরিজিনাল প্রোডাক্ট।
ওকে
আর ভিতরে ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব থাকবে সিমিলার। এই যে স্পেস, এখানে ব্র্যান্ড ইয়া চেন দিয়া চেম্বার করা, মাইকেল কোর্স লেখা থাকবে লুজ বাটনের।
ওকে,
Original product, five years use করবেন, বা টেম্পার বা কোনো কিছু যাবে না। এখানে একটা চেম্বার, সাইডে চেম্বার।
সাইডেও হচ্ছে হালকা পাতলা কিছু রাখা যাবে।
আমি একটু লাগায় দেখাই, এই যে দেখেন কত সুন্দর, মানে যে কোনো জামার সাথে ইউজ করতে পারবেন।
দারুণ কিন্তু।
প্রাইস থাকবে এগারোশো টাকা। বাংলার বুকে কেউ না যে ব্যাগ এগারোশো টাকা দিবে।
এগারোশো টাকা।
এটা লং বেল্ট লাগাই দিও ভিতরে।
পিঙ্ক কালারটা অনেক সুন্দর, মেয়েদের ক্রাশ পিঙ্ক কালার.
এই যে এটা হলো, এটা হলো ব্লু কালার,
ওকে, ব্লু কালারটা আবার শেড করা।
হ্যাঁ হোয়াইটের সাথে কম্বিনেশন যেরকম দেখতেছেন সিমিলার পাবেন। এগুলা কিন্তু আপনি ইউজ করতে পারবেন, মন মতন ইউজ করবেন, টেম্পার বা কোনো কিছু যাবে না।
হ্যাঁ ওকে, আর হচ্ছে দারুণ একটা কালার, কলা পাতা,
আর এটা তো মানে কি বলবো, মারডালা কালার, যা যে নিবেন ওই জিতবেন। মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা করে, দারুণ, এগারোশো করে।
বাংলার বুকে কেউই না যে ব্যাগ আপনার এগারোশো টাকা দিবে, মাত্র এগারোশো টাকা।
ওকে, আচ্ছা এটা হচ্ছে গুচির
খুলবো। এটা হলো গুচির, এটা লেদার বেজ করা। এই ব্যাগ অনেক রিভিউ আছে আলহামদুলিল্লাহ, এগুলো আমি বিক্রি করতেছি, আর কেউ বিক্রি করে না। সেম ব্যাগ এই গুচির, এটা অরিজিনালটা কেউ বিক্রি করে না। এখানে আপনার লেদার বেজ করা থাকবে, ভিতরে পাউন্স আছে। অনেক আপুরা কমেন্ট করতেছেন যে ভাই পাউন্সটা কি দিবেন, এগুলো কেন রাখবো, আপনার হক আমি রাখবো কেন। লং বেল্ট আছে, ওইটাও আলাদাভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওয়াটারপ্রুফ হবে, ওয়াশেবল হবে, দুইটা একসাথে টু ইন ওয়ান। কালার হবে আজকে তিনটা বা চারটা কালার হবে। এটা হলো ব্রাউন কালার,
একটা কালার,
আর একটা ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, দেখার মতন একটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আর এটা হলো আপনার কপি বেচ করা, না নিলেও মিস, নিলেও মিস। এসব ব্যাগ মারডালা একদম দেখার মতন একটা ব্যাগ। মনে হয় দুই পিস আছে, একদম প্রায় শেষের দিকে। এটা বড় সাইজের। আবার এটা হলো আপনার গেজি টাইপ করা, লং বেল্ট পাবেন, ভিতরে দুই চেম্বার, বই ছাতা খাতা নিতে পারবেন।
ওকে,
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, পাঁচ বছর ইউজ করতে পারবেন।
চোদ্দোশো টাকা, চোদ্দোশো,
পনেরোশো টাকা, ফাইভ ইয়ার্স ইউজ করবেন।
পনেরোশো টাকা।
এগুলো টেম্পার বা কোনো কিছু যাবে না, লেদার বেচ করা আছে।
প্যাটার্নের মধ্যে।
হ্যাঁ, অনেক কমফোর্টেবল, এটা তো দেখার মতন একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
ওকে, ওয়াও,
দেখাই সুসান, দুবাইয়ের প্রোডাক্ট, এখানে সরি কিসবিলা।
ক্রিসবিলা,
আর কিসবিলা ব্যাগ কিন্তু আপনার ভিতরে পার্স থাকে, এই যে দেখেন দেখার মতন, এখানে ব্র্যান্ডিং করা আছে, ফাইভ ইয়ার্স ইউজ করবেন, এগুলা টেম্পার কোনো কিছু যাবে না।
হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশন দারুণ কিন্তু।
সেম ডাস্টি ব্যাগ দুবাইয়ের, লেখাও থাকবে, মেড ইন লেখা আছে, এই যে দুবাই, আবুধাবি লেখাও থাকবে, এই যে লেখা আছে কিসবিলা।
ওকে
এবং ভিতরে একটা লং বেল পাবেন, সেম লং বেল। এটাই,
ওকে, যারা একটু হোয়াইট পছন্দ করেন, ছোট ওয়ালেট আছে।
এটার সাথে একটা ওয়ালেট পাবেন, এই যে ছোট ওয়ালেট আছে। প্রাইস থাকবে দুই হাজার টাকা, তিন হাজার দুশো টাকা ছিল, আজকের জন্য এক পিসই আছে, যেহেতু আমি আর দাম হাতে রাখলাম না, দুই হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
না নিলেও মিস, নিলেও মিস, এই যে দুই হাজার টাকা।
ওকে,
একটা কালার চারজনই পাবেন, এটা নিবেন আর নিয়ে নেবেন, স্বপ্নের মতন একটা ব্যাগ।
আচ্ছা, চারটা কালার।
দুই হাজার দুইশো টাকা ছিল, এখানে লেখা আছে ব্র্যান্ডের নাম, দেখেন একদম দেখার মতন একটা ব্যাগ। আর এটা হলো এই যে এরকম থাকবে, এটা লং বেল্টও পাবেন, ভিতরে সাইজটা বলে দিই, লেন্থ হলো বারো, হাইট হলো নয় ইঞ্চি। অনেক সুন্দর একটা ব্যাগ, ব্ল্যাক কালার ফার্স্টে দেখাইতেছি। আর ভিতরে এই যে এখন খুলিও নাই, এই যে এরকম চেম্বার থাকবে দুই সাইডে, এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এই যে লং স্ট্রিপ, আর হলো আপনার কাট, আর এটা হলো জুল, এটা ফ্রন্ট সাইডে লাগায় নেবেন। আমি একটা যদি সময় থাকে লাগাই দিই, সমস্যা নেই।
এই যে এটা জাস্ট এখানে লাগিয়ে নিলেই হবে।
এটা হলো আপনার টার্সেল আর কি বলে অনেকেই, এই যে অনেক সুন্দর দেখার মতন।
আপনি ছোট বড় করেও লাগাতে পারবেন। ওয়াও, লাগানোর পর আরো দারুণ লাগছে।
প্রাইস থাকবে আজকের জন্য দুই হাজার দুইশো ছিল, মাত্র তেরোশো টাকা। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, আপনি হাতে পাইলে বুঝতে পারবেন যে ভাইয়া দাম বাড়াইছে কিনা।
তেরোশো টাকা। ওকে,
মাত্র তেরোশো টাকা।
কালার আছে।
কালার চারটা কালার, মাত্র চারটা কালার পাবেন। এই যে বিস্কিট কালার, সবগুলোর সাথে সিমিলার টার্সেল থাকবে ফ্রন্ট সাইডে, আর কি জুল থাকবে, এগুলা ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে, বিস্কিট কালার।
আর কালার কই গেল, এই যে এটা হলো আপনার মেরুন কালার, যে কালারটা সবারই ফেভারিট থাকে, দেখার মতন আসলে ব্যাগ, না নিলেও মিস, নিলেও মিস, এগুলো একদম দেখার মতন। সেট করা, এই যে
ওয়াও, এটাও সুন্দর। এটা যে কোনো ড্রেসের সাথেই নেওয়া যাবে।
চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর।
প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা। একটা কালার হয়তো দশ বারো জন পাবেন।
একটাই ডিজাইন আর কি, একটাই কালার আছে, যার মানে কোয়ান্টিটি আছে।
হুম, এই যে এটা হলো আপনার টরির, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে এইভাবে থাকবে, আর ভিতরে আপনার চেম্বার এরকম পার্টিশন। অনেক কম লাভ করি আপু, আসলে শুধু আপুদের জন্য ভালোবাসা, আর কিছু নাই। যে দেখেন সেম ব্যাগগুলো অনেক দোকানে অনেক দামে বিক্রি করে, তারপরেও লাভ কম করে বিক্রি করতেছি শুধু।
ওকে,
আপুদের ভালোবাসা, এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার টাকা। ওকে,
এটা হলো প্যাটার্নের এক পিসই আছে, এটা
প্যাটার্নের উপর। ওয়াও, কালারটা দেখেন, হাওয়াই মিঠাই কালার।
একদম দেখার মতন একটা কালার। আর এটা লাগাবেন এখানে একটা বেল্ট, ওখানে একটা বেল্ট, লং বেল্ট হবে তেরোশো টাকা।
প্রাইস কত? তেরোশো টাকা অনলি।
প্যাটার্নের এগুলো পাঁচ বছর টেম্পার বা কোনো কিছু যাবে না, তেরোশো। এটাও কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট। এগুলো আসলে দিলেও কি বলবো, অনেকের হিংসা লাগবে এই ব্যাগ দেখলে, আজকে দেখলেও হিংসা লাগবে যে ভাই আসলে কিভাবে কি এভাবে কিভাবে দেন।
ওয়াও, কালার দেখেন কি যে কালার।
পূজার জন্য শুধু এই অফারটা থাকবে। এটা খুব, হ্যাঁ, যে কোনো পার্টিতে বা এতে ইউজ করতে পারবেন।
এটা যে কোনো পার্টিতে ইউজ করতে পারবেন।
আর এটা প্রাইসটা আজকে যে প্রাইস দিব, এই যে দেখেন, আসলে হাতে পাইলে বুঝতে পারবেন যে ভাইয়া কি দামে কি দেয়।
দারুণ। কত এটা?
মাত্র এক হাজার পাঁচশো টাকা, তিন হাজার, হ্যাঁ তিন হাজার দুইশো ছিল, আজকে পনেরোশো টাকা।
এক এক পনেরোশো টাকা। এখন পনেরোশো টাকা।
এইখানে ম্যাগনেট দিয়ে চেম্বার করা, আর এখানে ব্র্যান্ডের নাম থাকবে, মেডিনো লেখা আছে। আর ভিতরেও আমি দেখা দিই স্পেসটুকু। লং বেল্ট তো থাকবেই, যেহেতু মিডিয়াল সাইজের একটা ব্যাগ।
ওকে,
লং বেল্টটা দেখেন কত সুন্দর স্টেপ।
হুম,
এবং এই ব্যাগগুলা আপু তো নিজে ভিডিও দেয়, নিজেও বলতে পারবো না যে এই ব্যাগ কত দামে বিক্রি করে অন্যান্য দোকানে।
এটা অনলি পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, স্বপ্নের মতন একটা দাম।
আরেকটা কালার আছে।
কালার আছে অনেকগুলা, মানে মডেল কালার আছে ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা কালার মডেল প্রত্যেকটা ব্যাগই সুন্দর। এই যে দেখ,
ওয়াও, এটা মনে হচ্ছে গোল্ড।
মানে না নিলে বুঝতে পারবেন না আসলে কি দামে কি দিই।
প্রাইস সেম পনেরোশো।
পনেরোশো টাকা,
এগুলোর কালার আছে আরো।
বেশি পাবেন না, হয়তো দুই চার পাঁচ পিস করে এক একজনে পাবেন। এই যে
ওয়াও, এক একটা থেকে এক একটা সুন্দর। এটা মনে হচ্ছে একদম মানে
দেখার মতন একটা ব্যাগ, পনেরোশো টাকা, আসলে দেখার মতনই।
সেটের। তো যা মিস করা যাবে না আজকের এই ব্যাগগুলা।
আর
পনেরোশো টাকা।
এটা হলো ফ্রন্ট, আপনার ভিতরটা চেঞ্জ হবে। এই যে দেখেন, এটা হলো ভিতরটা এখানে চেঞ্জ আর কি।
গোল্ডেনই বলে এটা, গোল্ডেনের সাথে অ্যাশ। আচ্ছা,
এস, আর এগুলো প্যাটার্ন টাইপের তো আপনি পাঁচ বছর ইউজ করবেন, টেম্পার বা কোনো কিছু যাবে না।
পনেরোশো টাকা।
এটা তো আরো সুন্দর, just wow, pink colour,
wow, এটা হচ্ছে একটু বার্গেন্ডি টাইপের কালার।
হুম বার্গেন্ডি টাইপের, ঠিক আছে আপু।
ও মা, এটা কি যে সুন্দর দেখুন।
এই যে কালারটা দেখেন, আর কাগজেই ভরা হয় না, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
ওয়াও, মানে আমরা যখন ড্রেস পরি এরকম কালার কি যে সুন্দর। পনেরোশো করে।
এটা হলো একটু শেপটা ভিন্ন, অনেক আপুরা নিছেন।
এটার হচ্ছে আপনার সাইজটা ডিফারেন্ট হবে, মানে হাইটটা।
হ্যাঁ সাইজটা দাম একই থাকবে, এগুলা পাঁচ বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ওইটা ছিল একটু লম্বাটা করে, আর এটা একটু হচ্ছে ওই।
হ্যাঁ, আর এটা হলো আপনার একটু শেপটা ভিন্ন, পনেরোশো টাকা।
ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, পনেরোশো।
মানে নিবেন আর নিয়ে নিবেন, কিছু বলবো না আর।
মানে আজকের ব্যাগগুলো একদম
এই জন্যই দিচ্ছি যে একদম পূজার শেষ পর্যায়ে, তো পূজা তো আইসে পড়তেছে সাত তারিখ থেকে পূজা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
লুজ বাটনের, ওইটা চ্যানেলের বড় সাইজের, এটা কিন্তু অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, যেটা আর কি চায়না থেকে আসে, লোকাল না।
এটা একটু বড় সাইজ শ্যানেলের।
আপনি হাতে পাইলে বুঝতে পারবেন, ম্যাগনেট করা থাকবে, সাইজ হলো নিচে চোদ্দো আর লেন্থ হলো সাড়ে দশ ইঞ্চি। এটা এখানে ব্র্যান্ডিং করা থাকবে চ্যানেল, আর ভিতরে আপনার dusty bag, shopping bag similar থাকবে।
ওকে,
আর এটা হলো একদম সফটের ভিতরে, কাগজ ভরা হয় নাই।
টোট ব্যাগের মতো,
হ্যাঁ, টোট ব্যাগে এটা, এই যে দেখেন বড় সাইজ চ্যানেল লেখা আছে। আর এটা লং বেল্ট, এটাকে এগুলা কিন্তু লোকাল না, আপনার বাজারের সাথে আমার কম্পেয়ার করবেন না, আগে বলে দিচ্ছি।
আবার ফিট লং বেল্ট আছে। প্রাইস নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নাইন হান্ড্রেড টাকা, মাত্র নয়শো টাকা।
ওকে,
যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার, লুজ বাটন যেভাবে আছে, এই যে লুজ বাটন, এগুলা কিন্তু বাহিরের, আবার ভাববেন না যে বাংলাদেশি কিনা, সিমিলার থাকে।
গ্রিন কালার, মানে সামনের নামটা চেঞ্জ হবে শুধু। ওকে,
চ্যানেল লেখা, এটা হলো টরি, টরি বুঝ লেখা আছে, এখানে লোগো পরে দেওয়া থাকবে।
টরি বুচ।
আছে একটা হলো আপনার মোটা, মাত্র নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর দুইটা কালার আছে, এই যে এটা হলো লুজ টরি বার্চ লেখা আছে, এটা ব্রাউন শেড করা থাকবে, হলো ব্ল্যাক কালার,
গোল্ডেন কালার টরি বার্চের। ওকে, ব্ল্যাক তো সবারই পছন্দ, নিতে পারেন।
এটা তো ডাউট নাই, লুজ বাটন লেখা আছে, এলবি লুজ বাটন, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
যার যেটা লাগবে নিয়ে নেবেন। কই দেওয়া ওই দিয়ে আসছে।
তো
তিনটা ব্যাগই আছে, সাইজটাও আমি বলে দিব।
ব্যান্ড ব্যাকো ব্যাকো
এই ব্যাগের তো কোনো ডাউট থাকার কথা নাই। এটা হলো আপনার বেকু, এখানে ব্র্যান্ডিং করা আছে, এখানে চারটা বাটন দেওয়া, ব্যাক সাইডটা সলিড থাকবে, ভিতরে চেম্বার থাকবে।
ব্যাকো
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, ব্ল্যাক কালার, এই একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার।
যত ভিডিও দেখবেন ততই সারপ্রাইজিং হবেন ইনশাল্লাহ। মাত্র চোদ্দোশো টাকা। এগুলা না নিলে মিস করবেন, দেখার মতন একটা ব্যাগ।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন সবগুলা।
এটা Fahima bag collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের আটে এসে সোজা ঢুকে হাতের বামে আসলে পেয়ে যাবেন। আর নাম্বার তো স্ক্রিনে থাকবে।
ব্যাগ তো অনেক আছে কিন্তু ভিডিও দিব।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।